আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ভিন্নধর্মী রান্নার রেসিপি। এই রেসিপিটি হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রেসিপি। গরুর মাংসের এই কালাভুনা খেতে এত বেশি মজা হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনারা হয়তো মনে করেন যে কালাভুনা করতে অনেক কঠিন, কিন্তু আসলে এটি কঠিন না। খুব সহজেই আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন এই কালাভুনা রেসিপি। তো চলুন শুরু করা যাক। কালাভুনা তৈরি করার জন্য আমি একটি মশলা তৈরি করে নিব। আর এজন্য আমি নিয়েছি 1 চা চামচ আস্ত ধনিয়া, 10-12টা নিয়েছি কালো গোলমরিচ, একটা জয়ফুলের অর্ধেকের একটু বেশি নিয়েছি, আর একটা জয়ত্রী নিয়েছি, 1 চা চামচ রাঁধুনি সস নিয়েছি। আর এই রাঁধুনি সসটাই কালাভুনার আসল স্বাদ নিয়ে আসে। এবার এই মশলাগুলো আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এই রাঁধুনি সস আপনারা যে কোনো সুপার শপ বা মুদি দোকানে পেয়ে যাবেন। কালাভুনা রান্না করার জন্য আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, স্টার মশলা, 4টা এলাচ, 2টা তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমি ব্লেন্ড করেছিলাম ওইগুলো। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা সরিষা তেল দিয়ে কালাভুনা রান্না করবেন। কালাভুনাতে সরিষার তেল দিয়ে রান্না করলে এর স্বাদটা অনেক ভালো আসে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মাংসটা মাখিয়ে নিব। এখন চুলার জালটা একদম লো হিটে দিয়ে মাংসটা আমি রান্না করব। আমি কিন্তু একটুও পানি দিইনি। চুলার জালটা আস্তে করে দেওয়াতে মাংস থেকে যে পানি উঠেছে আমি সেই পানি দিয়েই কিছুক্ষণ রান্না করব। মাংস থেকে যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি আরও 1 কাপের মতো গরম পানি দিচ্ছি। কালাভুনা রান্নাতে একবারে পানি দিয়ে সিদ্ধ করতে হয় না, বারবার অল্প পানি দিয়ে রান্না করলেই এটি ভালো হয়। আমি আবারও 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। আমি অফ ক্যামেরায় মাংস সিদ্ধ হওয়া না পর্যন্ত 1 কাপ করে পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং পানি শুকিয়ে গিয়েছে। এখন মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করা রাঁধুনি সস। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব।
এখন বাগার দেওয়ার জন্য আমি একটি কড়াইতে হাফ কাপের মতো তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি ও কয়েক টুকরো রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন যখন লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ ও কয়েকটা আস্ত কাঁচামরিচ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দিব। কোনো ক্রমেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে। তো আমার কালাভুনা রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার মাংসটা যখন এরকম হয়েছে তখন চুলার জালটা নিভিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার ছিল। আর আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।